Char diner moddhe amra kolkata dokhol kore nebo,
kolkata dokhol kore nebo।
দেখ পাঠাচোদা, কাটাচোদা, বোকাচোদা, অশিক্ষিত মাদ্রাসায় পড়াশোনা করা গান্ডু, তোরা শুধু কুকুর বিড়ালের মতো বাচ্চাই জন্ম দিতে পারিস, আর তোরা ওদের মতো ঘেউ ঘেউ করতে পারিস। তোদের যখন অতই পদে জ্বালা ইন্ডিয়াকে নিয়ে, তাহলে এখানে চিকিৎসা মারাতে আসিস কেন রে কাটাচোদা? কাটাতারের তলা দিয়ে মাটিতে পোদ ঘষে ঘষে ইন্ডিয়াতে ঢুকিস কেন? ভিখারির বাচ্চাগুলো নিজেদের মেয়েগুলোকে সোনাগাছির স্কুলে ভর্তি করাতে আসিস। এই জন্যই ভাবি সোনাগাছিতে লাগাতে গেলেই প্রত্যেকটা ঘরে বাংলাদেশি মেয়েরা কি করে।
আমার বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যান, পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন। আপনাকে ডান দিক থেকেও গুলি করবো, বাম দিক থেকেও গুলি করবো আমরা।
তোদের আল্লাহ কি হিন্দুদের খুন করতে বলে গেছে? জান্নাতে যেতে পারবি সেটা করলে? কিন্তু এক মিনিট, নিজেকে বাংলাদেশি বলে আনন্দে যে লাফাচ্ছিস, তোকে তো বাড়া কেমন নেপালি চোদার মতো দেখতে লাগছে। আগে তোর মাকে গিয়ে জিজ্ঞেস করে আয় তো কোনোদিন নেপালে পাহাড় দেখতে গেছিল কিনা। আমার কেমন সন্দেহ হচ্ছে লেওড়া তোকে দেখে।